আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ভারতের ত্রিপুরা রাজ্য থেকে এই প্রথম নাবালিকা কোনো মেয়ে বাচ্চা আমাদের কাছে পড়তে এসেছে ভারত থেকে। এর আগে বালিকা মেয়ে দুইজন এসেছে, তবে নাবালিকা মেয়ে যে এখনো বালেগ হয় নাই, ছোট মেয়ে, এই প্রথম আর রাইহান ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভারত থেকে একটি ছোট্ট মেয়ে, নাম এত সুন্দর, আম্মারা বিনতে কাসিম নাম। ওর বড় ভাই দেওবন্দ মাদ্রাসায় ইফতা পড়তেছে, বাবা দেওবন্দ মাদ্রাসার একজন কর্মচারী। আলহামদুলিল্লাহ। আমি আম্মারার জন্য ফুলের মালা নিয়েছি। শুরুতে আমি আম্মারাকে আর বাবাকে ফুলের মালা দিই, তারপরে আমি ফুলের তোড়া দেবো ইনশাল্লাহ। বাবা কেমন আছেন? দুইটা দিই আপনাকে, দুটি দিলাম, আর একটা বাবাকে দিই। আয় আল্লাহ, কিয়ামতের দিবসে নূরের টুপি পরাবে আপনাকে, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ। এটা হলো ফুলের তোড়া, ধরো একটু বাবা, বাবা তুমি ধরো। এটা আমার জন্য ভারত থেকে দামি কিছু উদ আতর নিয়ে আসছে, এক নাম্বার উদ আতর নিয়ে আসছে। আমি যথেষ্ট আশ্চর্য হয়েছি যে এই মা বাবা এই নাবালিকা সন্তানকে রেখে আর এক দেশে রেখে চলে যাবে, এক বছরের বেচা পেয়েছে, এরা কিভাবে সহ্য করবে? বা এই মেয়েটা তার বুকে কত সাহস, আর সে কত কোরআনকে ভালোবেসে সে আর এক দেশ থেকে এসে এখানে তার আত্মীয় স্বজন কেউ নাই যাকে চিনে, শুধুমাত্র আমি আব্দুল কাইয়ুম মোল্লাকে চিনে, যাকে দেখে আসছে। আমি একটু বাবার সঙ্গে একটু কথা বলে আসি। সব ছোট মেয়েটাকে আপনি আর এক দেশে নিয়ে আসছেন, ভয় লাগতেছেন আপনার?
বয় তো আসলে বয়ের কারণে কোরআনের জন্য আসছি, তো মনের খুবই ইচ্ছা যে অন্তত মেয়ে কোরআন হাফিজা হবে, দিনদার হবে, আমরা চলে যাব দুনিয়া থেকে, তখন সদকায়ে জারিয়া হবে, এজন্য আসছি। অনেক ত্যাগ স্বীকার করে আসতে হয়েছে, যেটা অনেক আগে আসতাম, বিষয়টা অনেক আগে হয়েছে, আমি অসুস্থ ছিলাম যার জন্য।
আমরা কি কাঁদতেছো বাবা? তুমি কান্না করতেছো? কেন কান্না করতেছো? কান্না করতেছো কেন?
জি, বাবার এগুলা কথা শুনে,
হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আল্লাহর ফজলে ভালো আছি।
আপনার বাড়ি হলো ত্রিপুরাতে। হ্যাঁ, ত্রিপুরার গ্রামের নাম কি?
গ্রামের নাম কালাগাঙ্গের পার,
কালায়া গাঙ্গের পাড়। আচ্ছা, পোস্ট কদমতলা, থানা, জেলা
পোস্ট অফিস কদমতলা, থানা কদমতলা, জেলা উত্তর ত্রিপুরা।
উত্তর ত্রিপুরা, আর ত্রিপুরা সদর আপনাদের।
ত্রিপুরা।
আপনার মেয়ে হলো আম্মারা।
আম্মারা।
কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে,
এক ছেলে চার মেয়ে। আচ্ছা, আম্মারা সব ছোট।
সব চুপ।
বাবার কথা শুনে।
বাবার কথা শুনে বাবা যদি তোমাকে রেখে চলে যাওয়ার সময় তোমার কষ্ট হবে না?
জি না, কোরআন শরীফ পড়তে আসছি, কষ্ট করলে হবে না।
কেন? সুবহানাল্লাহ। তোমার তো এখানে কেউ নাই, তুমি একটা মেয়ে মানুষ, ভয় লাগে না?
আমি আমার মানে আমি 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 তো আমার মেয়েটাকে এভাবে রেখে আসতে পারবো না, মানে সম্ভব না আমার দ্বারা। ওনরা পেরেছে, ওনাদের কষ্টটা বা জেহাদটা, এটা এজন্য আমার চোখে পানি আসছে। আর আমারা বাবার কথা শুনে চোখে পানি আসছে, কিন্তু বাবা মা রেখে চলে যাওয়ার সময় খারাপ লাগে না। মাও আসছে, ক্যামেরার বাইরে আছে। আমি আপনাদেরকে কোনভাবে বোঝাবো যে এই এই কোরআনটা কত দামি। তুমি একটু তেলাওয়াত করে শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه من لدنه ويبشر المؤمنين الذين ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا. وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا من علم ولا لآبائهم. كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا.